ঘন্টা আপনাদেরকে তাফসীর শোনাবো, শুনবেন আপনারা? তাফসিরে যা আসবে তাই হবে, এই তাফসিরে যা আসবে তাই হবে। এখন এক শ্রেণীর মানুষ তাফসির মাহফিলে যে সরকার পালাইছে তার ছোট ভাই বাধা যাচ্ছে। গত কয়েকদিন আগে আমির হামজার পঞ্চগড়ের মাহফিলে আমির হামজাকে মঞ্চে উঠতে দেয় নাই। আপনারা কি জানেন? জানেন না? আরে ফুটবল খেলা হয়েছে, কোন দিন কোন দিন আর্জেন্টিনা খেলাবে ব্রাজিল খেলাবে, ওইটা ঠিকই জানে, ঠিক না ঠিক? উঠতে দেয় নাই, মন খারাপ। কেন? উনি রাজনীতির কথা বলে। আর কোরআন দিয়ে যদি রাজনীতি করা হয় মানুষরা সঠিক বিচার পাবে, কথা বলেন ঠিক কিনা? আজকে কোরআনের দল আছে বলে অমুসলিমরা আমাকে বলছে, হুজুর বাংলাদেশ জামাত ইসলামকে আমরা খারাপ ভাবছিলাম, আজকে বাংলাদেশ জামাত ইসলাম না থাকলে আজকে আমরা হিন্দু মানুষ, আমাদের ইজ্জতের প্রতি হামলা হইতো, আমাদের ঘর বাড়ির মাল সামানা লুটপাট হইতো, আমরা বিচার দেওয়ার মতন কোনো মানুষ পাইতাম না, কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ জামাত ইসলাম আছে, বাংলাদেশ ডাক্তার শফিকুর রহমান আছে, তার নেতৃত্বে বাংলাদেশের প্রত্যেকটা জামাত ইসলামের কর্মী পাড়ায় পাড়ায় গিয়ে অসহায় মানুষের দ্বারে দ্বারে পাহারা দিছে। রাতে ঘুমায় নাই, তোমরা ঘুমাইছো, আমরা ঘুমাই নাই, আমরা মন্দির পাহারা দিয়েছি, আমরা হিন্দুর বাড়ি পাহারা দিয়েছি, কথা বলেন ঠিক কিনা? আর তাদেরকে তোমরা মঞ্চে কথা বলতে দাও না। এই দিনে দিন নয়, আরো দিন আছে, ওই দিন যখন আমাদের হাতে চলে আসবে তোমরা পালাবার রাস্তাও তোমরাও পাবে না। কথা কাচ্ছেন না যে কিছু তো লোক মন খারাপ করবি করবি, আপনি কবে না না করেন। এখন তাফসির, আমি আর ভূমিকা যাই না, তাফসির আসলাম। আধা ঘন্টা কথা বলবো। কত ঘন্টা? আধা ঘন্টা কথা বলতে গিয়ে কোনো রাম বাম নাস্তিক মুরতাদ যদি কোনো সমস্যা করে, প্রয়োজনে আমরা একসঙ্গে মোকাবেলা করব। কোন অবস্থায় আমাকে ময়দানে ফেলে রেখে ময়দান ছাড়া যাবে না। কারা কারা রাজি আছো দুহাত তুলে তাকবীর দিয়ে আল্লাহকে দেখাও। ওরা নারায় তাকবীর। হাত যায় ওঠায় নাই ওই আওয়ামী লীগের লোক, দেখেন কায় হাত উঠে নেই, সোজা কোথা কোন নারায় তাকবীর, আল কোরআনের আলো। এইবারে নারায় তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। তোমার নেতা আমার নেতা, সব নেতার পা ছাড়ো, সব নেতার পা ছাড়ো। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে বলে আমিন। মূল আলোচনা এখন। মন খারাপ করলেন নি আপনারা? ছোট মানুষ তো, মন খারাপ করিয়েন না। আমার ভাইরা, এই কোরআনের মধ্যে কোনো ভুল আছে নাকি? কোনো সন্দেহ আছে নাকি? আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা, এই জালেম সরকাররা রাসূলের উপরে যে কিতাব নাজিল হয়, কিছু কিছু সন্দেহ হয়। ওদের গোষ্ঠীকে বলে যে মুহাম্মদ রাত্রেবেলা রচনা বানায়, কবিতা বানায়, ওটা তোমাদেরকে শোনায়। রাসূল তো খামাখা কোনো কথা বলে না। ওহী না আসা পর্যন্ত, ওহী মাতলু না আসা পর্যন্ত তিনি কথা বলতেন না। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করলো। সূরা বাকারা লিখে রাখবেন, সূরা বাকারা আয়াত নাম্বার 23, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে জানাই দিল, গো রাসূল, তুমি তাদেরকে বলে দাও যে কিতাবখানার প্রতি যদি কোনো সন্দেহ পোষণ হয়ে থাকে, অনুরূপ একটা সূরার মতন সূরা তৈরি করে নিয়ে আসুক এবং তাদের বন্ধু বান্ধবদেরকে ডাকে নিয়ে আসুক, অনুরূপ একটা সূরা তৈরি করে দেখাক। যদি তারা সত্যবাদী হয়, আমাকে ছাড়া, আল্লাহকে ছাড়া যদি ওরা পারে একটা অনুরূপ করে, কিন্তু পারে নাই। যেমন পারে নাই, আল্লাহ আবার ওহী নাজিল করে জানাই দিল, ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। ফাইল্লাম তাফআলু, তোমরা পারবি না, ওয়ালান তাফআলু, তা কখনোই পারবে না, তোমরা যে পারবি না তা কখনোই পারবি না। ফাত্তাকুন নারাল্লাতী, তাহলে তোমরা দোজখকে ভয় করো। ওয়াকুদুহান নাস, যে কোন দোজখের মানুষ ইন্ধন হবে মানুষ, ওয়াল হিজারাত পাথর, উইদ্দাত লিল কাফিরিন, আল্লাহ বলছে কাফেরদেরকে, উইদ্দাত লিল কাফিরিন, আমি কাফেরদেরকে চতুর্দিকে পরিবেষ্টন করে রেখেছি, ওরা পালাবার রাস্তা খুঁজে পাবে না। কথা কন ঠিক না? আমার ভাইরা, এরপরে কোরআন থেকে যা হবে সাফ কথা হবে, কোনো লুকাচুরি করা হবে, শাক দিয়া মাছ ঢাকা হবে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিল সূরা বাকারা আয়াত নাম্বার, সূরা বাকারা আয়াত নাম্বার 41, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আস্তে কোন মানুষ শুনবে, জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিল, ও দুনিয়ার মানুষেরা, তোমরা জেনে শুনে সত্যকে মিথ্যার সাথে জড়িয়ে দিও না এবং জেনে শুনে তোমরা সত্যকে গোপন করো না। তাহলে 16 বছর আগে, 16 বছর ধরে সত্য গোপন হয়ে গেছে আর মিথ্যাটার আবির্ভাব বেড়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, অকল যা কাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, সত্যটা উদ্ঘাটন হয়ে গেছে, প্রকাশ পেয়ে গেছে, বাতিলরা মামু বাড়ি দিল্লি চলে গেছে। আরে আচ্ছা, আপনার কথা বুঝেন না, বুঝেন না আপনারা, জোরে বলেন ঠিক কিনা?